আপনাদের ভালোবাসা এত পরিমাণে পেয়েছি, যার জন্য আমরা আবার আপনাদের তরফে জন্য নিয়ে আসলাম লেন্সের অফার। না শুধুমাত্র 250 টাকায় ব্লু কাট লেন্স তো ছিলই, তার সাথে আপনি বাইফোকালও পাচ্ছেন, 700 টাকায় প্রোগ্রেসিভও পাচ্ছেন। কিন্তু এখন ব্র্যান্ডেড লেন্স যেগুলো আছে, ধরুন নোভা বলুন, এসএলআর বলুন, এর সাথে আপনি ব্র্যান্ডেড ফ্রেম আমাদের কাছে পাবেন। এবং শুধু তাই নয়, আপনি যদি ব্র্যান্ডেড ফ্রেম নেন সেক্ষেত্রেও লেন্স পাবেন, আর ব্র্যান্ডেড লেন্স নিলেও আপনি সেক্ষেত্রে ব্র্যান্ডেড ফ্রেম পাবেন। এই অফার এখনো পর্যন্ত মার্কেটে কেউ দেয়নি। চ্যালেঞ্জিং প্রাইস থাকলেও সবার সাথে এতটুকু বলতে পারি, যেখানে যে দামে কিনেছেন তার থেকে যদি কমে না দিই, আপনি এসে দুটো কথা শুনিয়ে যাবেন। একবার আমার দোকানে আসুন, বুকের সাথে আগলে রাখবো, যেতে দেবো না। এত বড় কথা বলছি, কেন বলছি? এই লেন্সটা আপনি আমার এখান থেকে 250 টাকা পাচ্ছেন, মার্কেটে ওটা 1499 টাকা দাম। যে প্রোগ্রেসিভ লেন্সটা আপনি 700 টাকা পাচ্ছেন, মার্কেট ওটার দাম 1999 টাকা। লোকে বেচছে, একাধিক ব্রাঞ্চের লোকেরা বেচছে। যে লেন্সটা আমার কাছে শুধুমাত্র আপনি 280 টাকায় পাবেন, সেই লেন্সটা মার্কেটে বিক্রি হচ্ছে মিনিমাম না হলে 1500 টাকা। তাহলে কেন আপনি আমার কাছে আসবেন বুঝেছেন? যে কোয়ালিটিটা দেবো আপনাকে ওর থেকে হাজার গুণ কম দামে। তো ভরবে দাদা, তার সাথে মনও ভরে যাবে। এত বড় কথা বলছি, যদি আপনার পাওয়ার কোনো রকমভাবে মিসম্যাচ হয়, 7 ডেজের মধ্যে আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাকে পাল্টে দেবো।
কিরকম হবে?
এবার যদি তারপরেও মনে হয় যে না আমার পাওয়ার ঠিক লাগছে না, আপনাকে টোটালি পয়সা ফেরত। অফার এখনো পর্যন্ত যাদবপুরের বুকে বলে বলছি না, ক্যালকাটার বুকে কেউ দিচ্ছে না। 9,999 টাকার ফ্রেম, 9,999, তার সাথে 200 টাকার ফ্রেম দেখুন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এটা 200 টাকার, কোনো ডিফারেন্স নেই
একদম দেখতে পাচ্ছেন, একদম দেখতে পাচ্ছেন। কত রকম ব্র্যান্ডেড ফ্রেম আমার দোকানে আছে, সব দামি লেন্সের সাথে আপনার ফ্রি থাকবে। এই যে ফ্রি দিচ্ছি মানে এই না, 1 বছরের ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে একদম কোম্পানির তরফ থেকে।
এর মধ্যেও।
এদের কালেকশন বলুন, ছেলেদের কালেকশন বলুন, এগুলো দেখছেন, এগুলো এখন নোভার বইয়েতে ট্রেন্ড চলছে।
একদম
দেখেছেন ফ্রেমটা, এটা হচ্ছে ইউনিসেক্স। এগুলো দেখছেন কি সুন্দর ফ্রেমের কালার, জিনিসের কোয়ালিটি, সব কোয়ালিটি দেখলে লোকে পড়লে তাকিয়ে দেখবে। শয়ে শয়ে কালেকশন, শয়ে শয়ে কালেকশন। এইসব কালার কত কম্বিনেশন দেখেছেন, কত বিগ সাইজ। এই দেখুন বিগ সাইজের মধ্যে দেখেছেন, এই দেখুন ডবল ব্রিজ বিগ সাইজ। কোনো রকম ডাউট থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, ডিটেল বলে দেবো। একবার আসুন, আপনাকে মন নয় পকেটও ভরিয়ে দেবো এবং আগলে রাখার দায়িত্ব আমার দাদা, আগলে রাখার দায়িত্ব, এত বড় কথা বলছি আপনাকে। নমস্কার, আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি এবং সেই ভালোবাসার জোরে আবার আপনাদের সামনে ফিরে এলাম আইলুর তরফ থেকে।
একদম।
আইলু বাঘাযতীন আপনাকে কি দিচ্ছে, কেন আসবেন আমার কাছে, কি জন্য, সেইগুলো একটু বলবো আপনাকে বিস্তারিতভাবে।
একদম
এক নম্বর লেন্স, লেন্সের জন্য আমরা চোখ দিয়ে দেখতে পাই, এই লেন্সটা প্রপার না হলে আমাদের চোখ আরাম পাবে না। তো লেন্সটা এক নম্বর দিতে হবে। এক নম্বর লেন্সের দাম কত?
আমার দোকানে ব্লু কার্ড দিয়ে সিঙ্গেল ভিশন, ভালো করে শুনুন, single vision lens blue card দিয়ে শুধু 250 টাকা, মাত্র 250 টাকা থেকে স্টার্ট।
মাত্র 250 টাকা,
এবং আপনি যদি বাইফোকাল কেনেন সেটাও 250 টাকা থেকে স্টার্ট।
একদম
এবং যদি আপনি প্রোগ্রেসিভ লেন্স কেনেন 700 রুপিস থেকে স্টার্ট, শুধু 700 টাকা, কলকাতায় কেউ নেই।
মাত্র 700 টাকা।
এবং বেস্ট লেন্স, আবার বলছি, যদি পাওয়ার ঠিক না হয় আবার বানিয়ে দেবো, যদি পাওয়ার ঠিক না হয় পুরো টাকা ফেরত। তো এই কথা কেউ বলবে না। কাজেই আপনি আমার কাছে ডিপোজিট রেখে জিনিস বানাচ্ছেন, তাহলে সেই আমি এক কাজ চারবার নিশ্চয়ই করবো না।
ঠিক,
হ্যাঁ, এবার আপনাকে বুঝতে হবে যে আমি এনার কাছে কেন যাব, কারণ আপনি অথেন্টিক জিনিসটা আমার কাছে ন্যায্য মূল্যে পাবেন। আর এই মুহূর্তে সবথেকে বড় ব্র্যান্ড যারা আছে তাদের মধ্যে ধরুন নোভা বলুন, এসএলআর বলুন, এই যে লেন্সগুলো, এই লেন্সগুলো হচ্ছে এই মুহূর্তে মার্কেটের টপ লেন্স।
একদম
এই লেন্সগুলো কেন? এর ফোকাল পয়েন্ট যেটা, সেটা একাধিক থাকে, এর অ্যাব্রেশন যেখান থেকে লেন্সটা শুরু হয় সেখান থেকে শেষ পর্যন্ত তার পরিধিটা অনেক বেশি। এবং এগুলো জন্ম থেকে blue cut with ARC, with hydrophobic, with anti scratch, with anti smudge, সব ফেসিলিটি এর মধ্যে থাকবে। আর এই দামি লেন্সগুলো যদি নেন আপনি আমার কাছে দামি ফ্রেম ফ্রি পাবেন। দামি ফ্রেম ফ্রি, দামি ফ্রেম ফ্রি মানে, দামি ফ্রেম ফ্রি মানে ধরুন নোভার এই যে ফ্রেমটা, নোভার এই ফ্রেমটা, এই ফ্রেমটা আপনি আপনার দামি লেন্সের সাথে ফ্রি পাবেন, দামি লেন্সের সাথে ফ্রি পাবেন। এই যে আপনি দেখছেন আইডি ফ্রেমটা, এটা আপনি দামি লেন্সের সাথে ফ্রি পাবেন। যত রকম ব্র্যান্ডেড ফ্রেম আমার দোকানে আছে সব দামি লেন্সের সাথে আপনার ফ্রি থাকবে। এই যে ইনসিস্ট বলুন, এটাও ফ্রি পাবেন। আপনি ধরুন আইডি বলুন, এটাও ফ্রি পাবেন। কোনো রকম ডাউট থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, ডিটেল বলে দেবো। এবং এতদিন পর্যন্ত দামি লেন্সের সাথে কেউ ভালো ফ্রেম দিত না। আমার কাছে আপনাকে এত বড় কথা দিলাম, এই পুলিশের পর্যন্ত ফ্রেম যার দাম 9,990 টাকা, সেটাও আপনি দামি লেন্সের সাথে ফ্রি পাবেন।
700 টাকা।
এ কোয়ালিটি আপনাকে। এবং এই যে দেখুন গেসেস ইটালি, এর দামি লেন্স, এবং এর এই যে ফ্রি দিচ্ছি মানে এই না, এক বছরের ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে একদম কোম্পানির তরফ থেকে, কোম্পানির বক্স বিল সব পাবেন, এইসব কোনো গল্প নেই।
এর মধ্যেও
এক বছর মানে এক বছরের ওয়ারেন্টি গ্যারেন্টি পাবেন, উল্টে এক মাস এক্সট্রা পরিষেবা দিতে হলে সেটাও দেবো কোম্পানিকে বলে। আপনাকে কই না যে আমি দিচ্ছি মানে আপনি এর ওয়ারেন্টি গ্যারেন্টি পাবেন না, প্রত্যেকটা অথেন্টিসিটি জিনিসের সাথে পাবেন। আবার বারবার বলে দিচ্ছি, লেন্সের ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে, ফ্রেমের ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে। প্রিমিয়াম ফ্রেমের পড়তে হলে আমার কাছে আসতে হবে, ভালো প্রিমিয়াম লেন্সের সাথে আমাদের ফ্রেম ফ্রি। এবং আপনি বলবেন দাদা তাহলে কি হলো, তাহলে যদি আমি দামি লেন্স না নিয়ে আমি যদি এই ফ্রেমটা নিই, এই ধরুন এই আইরিসের এই ফ্রেমটা নিই, এটার দাম তো দাদা বেশি না, 1500 টাকা, তাহলে এর সাথে কি কিছু দেবেন না? হ্যাঁ, এটার সাথেও আপনাকে লেন্স ফ্রি দেবো, এটার সাথে উল্টে লেন্স ফ্রি দেবো।
এটার সাথে
দেখুন, এদিক দিয়ে আসুন ওদিক দিয়ে আসুন, আপনারাই জিতে যাবেন। কেন না আপনি আইলুতে এসছেন। পুরো মার্কেটে এই অফার কারোর কাছে নেই। আবার বলছি, এই অফার কারোর কাছে নেই। প্রত্যেকটা অথেন্টিসিটি জিনিস কিনবেন, ওয়ারেন্টি গ্যারেন্টি সমেত কিনবেন আমার কাছ থেকে সব থেকে বেস্ট প্রাইস। আপনি জিনিসটা বানানোর পর হোক আর বানানোর আগে দাম জেনে আসবেন। যদি ওরা আপনার থেকে বেশি নিয়ে থাকে, আপনি এসে ফেরত নিয়ে যাবেন টাকা। এত বড় কথা বলছি, এত বড় কথা বলছি, এই জন্য বলছি কনফিডেন্সের সাথে যে আমি জিনিসটা আপনাকে সেই রকম কোয়ালিটি দিচ্ছি।
অসাধারণ, কতটা কনফিডেন্স হবে।
আর যত লেটেস্ট ফ্রেম এসছে মার্কেটে সব আপনি আমার এখানে পাবেন। এই মেয়েদের কালেকশন বলুন, ছেলেদের কালেকশন বলুন, এগুলো দেখছেন, এগুলো এখন নোভার বইয়েতে ট্রেন্ড চলছে।
একদম
দেখেছেন ফ্রেমটা দেখেছেন? এগুলো অল ইন্টারন্যাশনাল ফ্রেম, সব দেশে পাওয়া যায়, সব কিছু আপনি আমার এখানে পাবেন। আর লোকাল লেন্সের ফ্রেমের কথা আবার চলে আসি, লোকাল লেন্স এবং ফ্রেমের কথা আবার চলে আসি। এবার যদি দেখতে হয়, যেমন 99 আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, সেই ফ্রেম এখনও পাবেন, সে ফ্রেম এখনও পাবেন। 200 টাকার ফ্রেম সে ফ্রেম এখনও, 300 টাকার ফ্রেম সে ফ্রেম এখনও পাবেন। ওগুলো নিয়ে কোনো কথা না, কিন্তু ওগুলো জিরো পাওয়ার নর্মাল, ওগুলো তো আছেই। এগুলো হচ্ছে এক্সট্রা এক্সট্রা ধামাকা। এই যে এত ফিচার্স, এত রকম সুন্দর ফ্রেম, এসব ফ্রেম আপনি আসুন, মহিলাদের ফ্রেম দেখেছেন কত সুন্দর দেখতে এসব। এটা হচ্ছে ইউনিসেক্স, এগুলো দেখছেন কি সুন্দর ফ্রেমের কালার, সব কালার লোকে পড়লে লোকে তাকিয়ে দেখবে, বলে হ্যাঁ দাদা একটা কালারের মতো কালার দিয়েছে। এবং আমি আবার বলছি 250 টাকায় সিঙ্গেল ভিশন লেন্স আপনাকে আমি দেবো এর সাথে, ঠিক আছে?
একদম
যদি আসেন দেখুন জিনিসের কোয়ালিটি, দেখুন মেয়েদের জিনিসের কোয়ালিটি, সব কোয়ালিটি দেখলে লোকে পড়লে তাকিয়ে দেখবে। এত বড় কথা বলছি, এসব লোকে পড়লে না তাকিয়ে দেখবে। এত সুন্দর কালেকশন আপনি কারোর কাছে পাবেন না, এত সুন্দর কালেকশন। দেখুন কালেকশন দেখুন, দেখতে থাকুন শুধু, শয়ে শয়ে কালেকশন, শয়ে শয়ে কালেকশন। এইসব কালার কত কম্বিনেশন দেখেছেন, কত দেখেছেন? এই দেখুন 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 কালার কম্বিনেশন দেখুন, চওড়া থেকে শুরু করে পাতলা থেকে শুরু করে দেখুন দেখুন কত রকম, কত রকম কালেকশন। দাঁড়ান আরো দেখাচ্ছি, আরো দেখাচ্ছি, আরো দেখাচ্ছি, আরো দেখাচ্ছি, দেখুন দেখতে থাকুন, আরো দেখাচ্ছি। দেখুন এই দেখুন মেটাল কালেকশন, এসব কালেকশন নেতাজি কালেকশন, বুঝেছেন? লোকে খোঁজে, ছেলেপেলেরা খোঁজে। এবং মেটাল একদম এ গ্রেড কোয়ালিটি, একদম এ গ্রেড কোয়ালিটি, কোনো উল্টোপাল্টা জিনিস নয়, যে কোয়ালিটি আপনি আমার এখানে পাবেন। এই দেখুন এগুলো হচ্ছে বিগ সাইজ, এই দেখুন বিগ সাইজের মধ্যে দেখেছেন? এই দেখুন ডবল ব্রিজ বিগ সাইজ। সব কালেকশন আপনি দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন। এখানে 110, 20, 30টার উপরে বক্সও রয়েছে, মেয়েদের কালেকশন থেকে শুরু করে ছেলেদের কালেকশন থেকে শুরু করে।
একদম।
আবার এইটা দেখুন, এই একদম কম দামে 200-300 টাকার মধ্যে সেসব কালেকশন। এর সাথে আপনি এই যে পুলিশের ফ্রেমের তর্ক হয়, এসব পুলিশের ফ্রেমের তর্ক হয়, দেখেছেন? আজকাল যেসব লোকাল সাথে পুলিশের ফ্রেমের তর্ক হবে, এত চওড়া চওড়া দেখেছেন? দেখুন কোয়ালিটির দেখুন ফারাক, হট করে পড়লে ধরতে পারবেন না লোকে যে আপনি কি পরে।
সেটা তোমার কাছে পাবে মাত্র 200 টাকা।
একদম এগুলো সেই উত্তম কুমারের যুগে ফিরে আসছে, আবার নায়ক বইতে যেগুলো পড়েছিল সেই পুরনো জিনিসকে আবার আমরা ফিরিয়ে নিয়ে এসেছি, আবার আপনারা পড়বেন এবং একটা অসাধারণ লুক আসবে। এত বড় কথা বলতে পারি, দেখেছেন? দেখুন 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 আরও দেখাচ্ছি আপনাকে, আরও দেখাচ্ছি, দেখুন এই দেখুন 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 কালেকশন দেখুন, এই যে এগুলো দেখুন কালেকশন দেখুন, এগুলো শেল আছে, পিওর শেল। এছাড়াও আরও প্রচুর আছে, আমি আরও বক্স বের করছি আপনার সাথে। দেখেছেন কত রকম রঙ বেরঙের কালার, সব রং বেরঙের কালার, এসব কালার কম্বিনেশন পরবেন না, লোকে তাকিয়ে দেখবে। একদম সিম্পল, একদম দারুণ টাইপের সব কালেকশন, আপনার লোকে মুখে হা করে তাকিয়ে দেখবে। একদম ক্লিয়ার গ্লাসেস, এসব পড়ুন, পড়তে হলে আসতে হবে আইলুতে, একদম বেস্ট প্রাইসে পাবেন। আর কি বলছি, 250 টাকার যদি সিঙ্গেল ভিশন লেন্স হয়, তার সাথে 100 টাকার যদি ফ্রেম কেনেন তাহলে 350 টাকায় কমপ্লিট প্যাকেজ। যদি 200 টাকার ফ্রেম কেনেন তাহলে 250-র সাথে 200, যদি 400 টাকার ফ্রেম কেনেন তাহলে 250 টাকার সাথে 400 টাকা। যেমন ফ্রেম কিনবেন তার সাথে লেন্সটা দিয়ে আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনি 500-এর মধ্যেও আরামসে বানিয়ে নিয়ে যেতে পারবেন। আমরা ইচ্ছা করলে 600 কিনতে পারবেন, 700 কিনতে 1000, যেমন আপনার বাজেট আছে সেই বাজেটের মধ্যে আপনি আমার এখানে পাবেন। তাহলে বাজেট ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি, কোথায় আসতে হবে না আমার এখানে। আবার বললাম, যেটা রিপ্লেসমেন্ট যেটা আছে সেটাও আমরা এখনও দিচ্ছি, যে পুরোনো ফ্রেম নিয়ে আসবেন এক্সট্রা আপনাকে ডিসকাউন্ট দেবো, সেগুলো তো সব থাকছেই। এবং নতুন কালেকশন এটাই থাকছে যে আপনি ব্র্যান্ডেড যদি লেন্স নেন তার সাথে আপনি ফ্রেম ফ্রি পাবেন। কি পাবেন না, যে ব্র্যান্ডেড ফ্রেমগুলো থাকবে তার প্রত্যেকটা যেরকম যেরকম আপনি কিনবেন তার সেরকম সেরকম ফ্রেম ফ্রি থাকবে। আর এছাড়াও বলছি প্রোগ্রেসিভ লেন্স 700 টাকা এখনও মার্কেটে কেউ নেই, আপনাকে একবার হলেও আসতে হবে আমার কাছে। 700 টাকায় প্রোগ্রেসিভ লেন্স বানাতে হয়, বাইফোকাল 250 টাকা মার্কেটে কেউ নেই, এবং ভালো কোয়ালিটির দেবো। লেন্স পাওয়ার নিয়ে কোনো টেনশন নেই, খারাপ হলে আমরা আছি 12 মাসের জন্য। হ্যাঁ, আপনার একবার আসুন, বলে দিলাম। নেক্সট আপনি পড়লেন, যদি কোনো রকম ডিস্টার্ব আপনি 7 দিনের মধ্যে আমাকে জানান, আমি একবার পাল্টে দেবো। যদি তাও না হয় আপনাকে পয়সা ফেরত। আর কি চাই একটা মানুষকে, এর থেকে বেটার কিছু বলার নেই। তো ওই জন্য আপনাকে বারবার বলছি, আইলু একবার ভিজিট করুন, একবার আইলু বাঘাযতীনে আসুন, আশা করি মন পকেট একদম মেট্রো দিয়ে আসলে কবি নজরুল নামবেন, আর যদি আপনি ট্রেনে আসেন বাঘাযতীন নামবেন, আর বাসে নামলে আপনি যে কোনো লোককে বলবেন পিসি চন্দ্র বাঘাযতীনের সামনে নামবো, বা ডমিনোজ বাঘাযতীনের সামনে নামবো, বা খাদিম আর অজন্তা বলবেন, দুটোই আমাদের গায়ে গায়ে।
আসবে কি করে দাদা?
তো যাই বলবেন, গাম্মা আছে, ফোন করুন, আমি আপনাকে গাইড করে দেবো।
এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
হ্যাঁ, সকাল 11টা থেকে রাত্রি 10টা অবধি আমাদের দোকান খোলা থাকে।
I testing হয় দাদা?
একদম সব নোভার মেশিন রয়েছে, আপনি নোভার মেশিন দিয়ে এখানে I testing করতে পারবেন, একদম অথেন্টিক নোভার মেশিন রয়েছে, কোনো চিন্তা নেই, আপনি আসুন, সব রকম ব্যবস্থা আমরা করে রেখেছি আপনাদের জন্য। এটুকু বলতে পারি যে আপনার মন ভালো লাগবে এবং পকেটও ভরে যাবে, মনও ভালো লাগবে, পকেটও ভরে যাবে, এটুকু বলতে পারি। একবার আমাদের এখানে আসুন প্লিজ।